আজকে আপনাদের সামনে একটা ভালো ভিডিওই নিয়ে এসেছি, যেটা হচ্ছে যিনি আমাকে নিয়ে একবার একটা কথা ভিডিও বানিয়েছিলেন, শুনেছি আমি যে, বা দেখেওছি একজন পাঠিয়েছিলেন যে জয়শ্রীদি তোমাকে, তুমি যেহেতু প্রোটেস্ট করেছো এবং তুমি তার নামে তুমি তার মেসেজটা শো করেছো, তাই জন্যে সে তোমাকে নিয়ে এখন কথা বলেছে। আমি ওনার ভগবানের নামের সাথে নাম মেশানো তো তাই নিতে চাই না, কারণ আমি ওনাকে এক মুহূর্তের জন্যেই কোনো ঈশ্বরের সাথে তুলনা করতে চাই না। একটাই কারণ, কারণ যাকে আমরা মানুষের দরজা দিই তিনি হচ্ছেন, তাকে একটা অন্য নজরে দেখি, আর ইনি তো এই নিজেকে ঈশ্বর ভাবেন, যেটা আমি ওনাকে একদম সেই জায়গায় ভাবি না। নামটা নিতে পারছি না, তবে মানে তিনি মানে মঙ্গলা মায়ের অপোজিট ক্যারেক্টার আর কি। তো ওনাকে আমি নামই নেব না। তবে এই যে আপনারা যেটা কি বলেন ডাইনি বুড়ি, আপনাদের কথা, তাই এই ডাইনি বুড়ি মানে মঙ্গলা মাকে ছোট করে নিজেকে মানে সাধিকা, মানে দেবিকা, যত কিছু রূপ আছে ভগবানের সেগুলো নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন এবং ভক্তদের সাথে বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন এবং বলার চেষ্টা করছেন যে আমি ভগবান পেয়েছি, আমার ঘরে ভগবান আছে, মঙ্গলার ঘরে নেই। ব্যাপারটা এটাই। তো কম্পিটিশান মানে করছে আর কি। তো চলুন আজকের ভিডিওতে আমি সেই মহির মহিষী নারীর সম্বন্ধে দুটো কথা বলবো। বলতে আমার মুখ থেকে বাজছে যদিও বা, হ্যাঁ, আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এবং আজকে এই যে কম্পিটিশান, আর কম্পিটিশান কারা করে এবং কেনই করছে, আর কারা মানে এই এনাকেই মানে দেবীরূপে ভাবছেন, সেটাই ভাবার কারণ। বা যারা ভাবছেন যে মঙ্গলা মায়ের মধ্যে ভগবান নেই, আছে এই মহিলাটার মধ্যে, তো এটা নিয়ে একটু কথা বলবো, কারণ কথা বলাটা খুবই দরকার। কারণ এনাকে নিয়ে আমি অনেক আগেই ভেবেছিলাম ভিডিও করব, কোনো কারণে হয়ে ওঠেনি। তো চলুন আজকে এনার সম্বন্ধে দুটো কথা বলি। যাদের চোখটা খুলে গেছে তারা তো জানেন, যাদের কো চোখ খোলেনি তাদের কিছু কথা বলতে এসেছি। যারা এই মহিলায় ডাইনি বুড়িটাকে, আমি ডাইনি বুড়িই নাম দিলাম কারণ এনার মধ্যে ডাইনি প্রকোপটা অনেকটা বেশি আমি দেখতে পাই, যেটা আমি হয়তো আপনারা বলবেন মঙ্গলা না, মঙ্গলা মঙ্গলা মায়ের মধ্যে আমি দেখতে পাইনি এখনও অবধি। যার যে যার কার্যকলাপগুলো তুলে ধরেছে, যেগুলো আমার মধ্যে সেটা অন্যভাবে আমি তুলে ধরেছি। যাই হোক, আজকে এই ডাইনি বুড়ির সম্বন্ধে কথা বলতে এসেছি, সেটা সম্বন্ধে বলবো। তো ব্যাপারটা হচ্ছে যে ইনি নিজেকে মা শ্যামা, মা কালীর সেবিকা বলছেন, ঠিক আছে।
এবার সেবিকা, আমরা প্রথমেই জানি মানুষ সেই যার মধ্যে মনুষ্যত্ব আছে, মানবিকতা আছে এবং যার দুঃখ যার দুঃখ বোধ আছে, মানে যে লোকের দুঃখে দুঃখ পায়, যার লোকের চোখের জল এ তার যার প্রাণটা ভেসে যায়, এইসবগুলো যাদের মধ্যে থাকে তাদেরকে আমি মানুষ রূপে মনে, মানুষের মধ্যে ফেলি আর কি। তো ইনি মানুষের মধ্যেও পড়েন না জানেন। এই যে আপনাদের চোখে যারা ডাইনি বুড়ি আর কি, এই ডাইনি বুড়ি যদি ভালো একটা মানুষও হতেন, আমি তো ভগবানের ছেড়ে দিলাম, উনি যে কী করে ভগবানকে পুজো করেন করতেই পারেন, সেটা সবার সবার রাইট আছে ভগবানকে ডাকার, ওনারও আছে। তো যাই হোক উনি ডাকেন, কিন্তু আমার বিশ্বাস করুন আপনারা রেগে যান তো, আর আমাকে এনাকে দেখলে হাসি পায়। আমি তো ওনাকে টোটালি মেন্টাল হিসেবে মনে করি, কারণ হচ্ছে ওনার যে কার্যকলাপ, ওনার যে কথা, আজকাল যে কথাগুলো উনি লাইভে এসে বলেন সেগুলো আপনারা কিভাবে নেন যারা থাকেন ওখানে? জানি অনেকেই মানে ওই যে বললাম মানে অধিকাংশ বলবো না, একটা হয়তো ভালো কমেন্ট পায়, বাকিটা হচ্ছে নোংরা কমেন্ট পায়। আমি আজকে ওনার ভিডিওটা মানে লাইভটাতে দেখছিলাম, একটা পাঠিয়েছিল যেখানে উনি পাগলামি করছিলেন, পাগলামি বলবো কারণ হচ্ছে আপনারা বলুন তো একটা ভালো মানুষ কাউকে কখনো এইভাবে গালাগালি করতে পারে? শালা বলছে আমি সিগারেট ফুঁকি, আমি মদ খাই, আমি ইঞ্জেকশন ফুটিয়ে মানে ড্রাগস নিই, এগুলো উনি ওপেন লাইভে একজন সেবিকা বলছেন, এই ডাইনি বুড়িটা ওপেন লাইভে বলছেন, বুঝতে পেরেছেন? কেউ এসে হয়তো বলেছেন আপনি কি এই যে মানে মঙ্গলা মায়ের বিরুদ্ধে বা কৃষ্ণকালীর মায়ের মন্দিরের ব্যাপারে উনি ডিসকাশন করতে কি এমন এমন মন মঙ্গলা মায়ের বিরুদ্ধে কথাগুলো বলছিলেন, বলতেই পারেন, তার ওপিনিয়ন ঝাড়তেই পারেন, কিন্তু কাউকে ছোট করে এরকমভাবে উনি ছোট করতে গিয়ে নিজের মুখটাকে এত নষ্ট করছেন, কী করে উনি ভগবানের সেবিকা বলে লোকের সামনে এটা ঠিক করে দেবো সেটা ঠিক করে দেবো বলেন, কে জানে, জানি না ওনার ভক্ত বা কারা। যাই হোক ওনার ভক্তদের জন্যই আজকে আমার ভিডিওটা। আপনারা নিজেরা বলবেন যে উনি ওপেন লাইভে বসে কি একটা ভালো মানুষ এইভাবে কাউকে আক্রমণ কি করে করতে পারে, বাজেভাবে কাউকে কিভাবে ছোট করতে পারে, কারোর মান সম্মান কিভাবে লোকের সামনে তুলে ধরতে পারে, কাউকে ছোট করা তো দূরের কথা, মঙ্গলা কেন যে কোনো মানুষ মানে ওনার এগেনস্টে যেই কথা বলছে তাকে উনি গালাগালি দিয়ে সম্বোধন করছেন, এটা কি একটা সেবিকার কাজ? বলুন না, সেবিকার কাজ? সারাক্ষণ কাস্টমারের মতো দোকানে আসুন দোকানে আসুন বলে ডাকছে, এটাও কি একটা সেবিকার কাজ? মানুষ তো কাজ আর ভালোবাসা দেখে সেখানে যায়, ডাকলে সেখানে যাবে কি? চিৎকার করলেও যাবে? যাবে না তো। কারণ উনি আর কাজ কার্যকলাপগুলো না আমাকে খুব অবাক করে। রইল বাকি আমাকে কমেন্ট করেছিলেন উনি যে ওনার সঙ্গে একটু ফোনে কথা বলতে, মানে উনি আমাকে মঙ্গলা মায়ের সম্বন্ধে অনেক বিবৃতি দেবেন। তার আগে আমি যখনই কমেন্টটা দেখলাম তখন ওনার চ্যানেলে গিয়ে দেখলাম যে না, আমার সুবিধা লাগলো না, কারণ ইনি কোনো মানে ভগবানের সৃষ্টি কোনো মেটেরিয়াল হতে পারেন না।
যার মধ্যে হিংসা থাকবে, রাগ থাকবে, ক্ষোভ থাকবে, কারোর প্রতি কোনো রকমের যে জেলাসিটা, যেটা বলতে চাইছি, সে কোনোদিন ভগবানের কোনো অংশ হতে তো পারেই না, আবার মানুষের মধ্যেই পড়তে পারে না। পারে কি? কেননা যে যার ভাগ্যে খায়, যে যার কপাল নিয়ে এসে এসে খায়। আরে মঙ্গলা মায়ের কথা বলছেন তো, মঙ্গলা মায়ের এখানে ভগবান তো সবাইকে বলেন যে তুই এটা করে খা, সবার তো এক একটা কাজ দিয়েছেন, তুই ওটা করে খাবি, তুই ওটা করে খাবি, তুই এটা দেখতে হবি, সবার একটা একটা কাজের মধ্যে দিয়ে পাঠিয়েছেন। তো মঙ্গলা মায় মঙ্গলবার ভাগ্যে খাচ্ছে, তুমি তোমার ভাগ্য দিয়ে বা তোমার তোমার কোনো যোগ্যতাই নেই যে তুমি তো সেটা দিয়ে তুমি কাজ করতে পারছো। তোমার নিজের যোগ্যতা আছে? সব থেকে বড় কথা, তোমার মুখ থেকে গালি শুনে আমি অবাক। যদি পারি একটুখানি আমি দেবো। এবার যারা দেখেছো তারা জানো, না দিলেও কোনো কিছু মনে করো না, তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই। লাইভে বলছে শালা, তুই শালা খাস, আমি বাংলা খেয়ে বসেছি লাইভ করতে, এরকম করে বলছে। এবং এটাও বলছে যে কি যেন বললো যে মানে আমি সিগারেট ফুঁকি, আমি এই খাই সেই খাই, আমি ইঞ্জেকশনকে ড্রাগস নিই, তুই কি করবি শালা, এরকম করে এই ভাষা। তাহলে আপনারা বলুন, মানুষ তো দূরের কথা, সেবিকা তো দূরের কথা, দূরের কথা, উনি ভালো মানুষটা কোথা দিয়ে আপনাদের নজরে? কোন নজরে? এইসব মানুষকে সাপোর্ট কারা করে? এইসব মানুষকে তারা দেখতে পাচ্ছে না যারা মঙ্গলা মায়ের পিছনে পড়ে রয়েছে। মঙ্গলা মায়ের আজ অবধি তো আমি যে কটা ভিডিও দেখেছি, হ্যাঁ, তার কাজকর্মগুলো বাদ দিয়ে তার যে তার যে হাসিটা দিয়ে সকাল থেকে রাত্রির অবধি মানুষকে কন্ট্রোল করে, মানুষকে ভালোবেসে আগলিয়ে রাখে, কই কোনো ভক্তদের তো অবজেকশনটা নেই যে আমার সাথে দুচ্ছাই দুর্ব্যবহার করেছে। যারা বলছে তারা তো ইচ্ছাকৃত বলছে, টেনে টেনে মিথ্যে কথাগুলো বলার চেষ্টা করছে অযথা। এতগুলো ভিডিও আমি নোটিস করেছি, একটা তো তো দেখিনি কোনো কোনো ভক্তের সাথে তার দুর্ব্যবহার, তাকে ছোট করা, তার কাজকর্মকে বলছে তো, তার কাজকর্ম আমি যতটুকু আমার মনে হয়েছে তার ওই যে অতি ভালোবাসা তার এই পাগলামোগুলো করিয়েছে, তার জন্যে যদি সে খারাপ কিছু করে থাকে তার ঈশ্বর আছে, কৃষ্ণকালী মাই তাকে দেখে নেবেন, প্রশাসন আছে। কিন্তু এই মানুষটাকে আপনারা কিভাবে দেখবেন? একে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? একে কেন দুটো কথা শোনানো হয় না? এই মহিলা আমাকে বলেছিলেন, যখন আমি ওর চ্যানেলে গেছি তখন দেখলাম যে এই মহিলা তো ভালো না, তার থেকে বড় কথা মঙ্গলা মায়ের বিরুদ্ধে যারা দুই একটা খারাপ ভিডিও করছে তাদের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে, তো আবার বাজে বাজে কথা লিখে। আমারটা তো লিখেছিল, তুলে ধরেছিলাম, নিশ্চয়ই দেখেছেন। এবং এও বলেছিলেন যে মানে আমি তোমার সাথে কথা বলবো এবং তুমি ওকে আচ্ছা করে দাও। এটা কোনো মানুষের কথা? উনি নিজেকে সেবিকা বলেন। আমি জানি না কে বা কারা ওনার কাছে তেল পোড়া জল পোড়া আর ভালো হতে যান।
বুঝতে পেরেছেন? আজকের কথাগুলো আমি বাধ্য হলাম ওনার এই কথাগুলো বলতে, ঠিক আছে? লোকে যে ওকে ওনাকে যে ডাইনি বুড়িটা বলে, আবার কেউ একজন বলছিলেন মা একটুখানি তুমি ভর করে দেখাও। উনি অসভ্যের মতো ওই ওখানে বসে যেগুলো ছ্যাবলামো, মানে উনি লাইভে বসে যেটা আপনারা নিশ্চয়ই ওই ডাইনি বুড়ির লাইভটা দেখেছেন, ওনার ছ্যাবলামোগুলো আপনারা নোটিস করেছেন? ওটা তো ছ্যাবলামোই বলে। উনি কি করেন আমি তো মাথায় আসে না। আমার ঘরেও দেবতা আছে, আপনাদের ঘরেও দেবতা আছে। আপনারা তো এরম পাগলামো প্রত্যেকটা দিন মনে হয় করতে পারেন। এরম নোংরামি মানে অসভ্যতামি এগুলো কোনোদিনই আপনারা করতে পারবেন না, চাইলেও করতে পারবেন না। এটা কি? ঈশ্বর পেছনে বসে আছেন, মা কালী পেছনে বসে আছেন, আর নিজে ওইভাবে বসে বসে মা শ্যামাকে পেছনে বসিয়ে রেখে উনি মানে অকথ্য মিথ্যে কথা, অকথ্য অভদ্র কথা, ছোটো লোকামি ব্যবহার, গালাগালি থেকে শুরু করে মানুষকে হেনস্থা ছোট ছোট করছেন। আপনাদের চোখে এগুলো পড়ে না? করে পড়ে না? আরে এগুলো তো সাধারণ মানুষের কাজ। কেউ কাউকে বলছে, অ্যাটাক করছে, ঝগড়া করছে, মারপিট করছে, যেগুলো সচরাচর হচ্ছে, এটা তারাই করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে। ওনাকে মানায়? উনি এখানে কন্ট্রোভার্সি করতে বসে গেছেন, আবার নিজেকে আবার ঈশ্বরের সেবিকা বলছেন। হ্যাঁ, ঝ্যাঁটা জুতো যেটাই থাকে এনাকেই মারুন, ডাইনি বুড়িটাকে মারুন, যাদের মারার দরকার তাদের মারুন। তাদের চোখে মুখেই ফুটে ওঠে তারা কতটা ঈশ্বর ভক্ত করেন। যারা ঈশ্বরকে ভালোবাসবেন তারা মানুষের অমঙ্গল চাইবেন না, তারা মানুষের ক্ষতি চাইবেন না, তাদের ব্যবস্থা করতে বলবেন না, তাদের বলবেন না যে কাউকে মানে ক্ষতি করব। হ্যাঁ না, এটা ভালো মানুষের কাজ। আর সেবিকা হলে তো কোনো কথাই থাকবে না। কি ঠিক বললাম তো? তো আমার মনে হয়েছে সত্যি কথা বলতে কি, ইনি একটা সত্যি খুব বাজে মহিলা, খুব বাজে মহিলা, নিকৃষ্ট মানের মহিলা। না হলে ঈশ্বরকে পেছনে রেখে কেউ এরকম নোংরামো করতে পারে না। আজকে বলতে আমি বাধ্য হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্যে এইটুকু। যদি বাজে কিছু দেখি আবার আসবো নিয়ে। ততক্ষণ অবধি নিজেদের পরিবারের সাথে সবাই সুস্থ থাকবেন।